আসসালামু আলাইকুম, আবারও নিয়ে আসলাম এএস ফ্যাশনের পক্ষ থেকে নতুন একটি কালেকশন। আজকের কালেকশনটি চমৎকার কালার কম্বিনেশনের মাধ্যমে, বিভিন্ন কালার কম্বিনেশনের মাধ্যমে চমৎকার একটি dress. এই ড্রেসের আপনারা তিনটি কালার পাবেন, এই তিনটি কালার আপনি পাবেন। তো এই ড্রেসটার মধ্যে আমরা যদি দেখি যে বিভিন্ন ধরনের সুতা এবং চুমকির মাধ্যমে এমব্রয়ডারি করা, ঠিক আছে। তবে আমরা যদি এই ড্রেসটা দেখি, দেখেন যে কত সুন্দর একটি dress, ড্রেসটি কত সুন্দর। গলার দিকটা দেখেন, গলার দিকটা পুরোটাই এমব্রয়ডারি করা। এবং এই ড্রেসটি আপনারা পাবেন তিনটি সাইজ, 40, 42 এবং 46। তো ড্রেসটি দেখেন যে কত সুন্দর একটি dress, ঠিক আছে। এখানে দেখেন সুন্দর একটা বেল সিস্টেমের ফুল দেওয়া আছে এবং ড্রেসটি দেখেন বেল্ট দেওয়া আছে এবং সেটা দেখেন সুতা এবং পুঁতি দিয়ে চুমকি দিয়ে এমব্রয়ডারি করা এবং পুরো ড্রেসটাতেই আপনার সুতা এবং চুমকির মাধ্যমে এমব্রয়ডারি করা। আর পিছনের সাইডটা যদি আমরা দেখি, পিছনের সাইডটা অবশ্য এক কালার এবং কত সুন্দর। বহরটা দেখেন কত বড় বহর। আপনি যদি এই জামাটি পরেন তাহলে অনেক কমফোর্ট ফিল করবেন। ঘেরটা এত বেশি যে পরলে একটি ফ্রকি ভাব আসবে। এবং এই জামাটি আপনি মাত্র 1150 টাকায় পাচ্ছেন। আর আমাদের একটি অফার চলতেছে, সেটা হচ্ছে সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি। তো আপনি এই ড্রেসটি যদি নেন তাহলে আমাদেরকে 1 টাকাও অগ্রিম দিতে হচ্ছে না। আর যদি এই ড্রেসটি আপনার পছন্দ না হয়, ডেলিভারি ম্যানের হাত থেকে নিয়ে আপনি চেক করবেন, চেক করার পর দেখবেন যদি ভালো না লাগে তাহলে আবার তাকে ফেরত দিয়ে দিবেন, 1 টাকাও খরচ লাগবে না। তো আমাদের ড্রেসটি 100% কাপড়ের। দেখেন ড্রেসটি কত কত সফট এবং কত পাতলা, আপনি গরমেও এই ড্রেসটি পরতে পারবেন। তো আর দেরি না করে এখনই আমাদের পেজে মেসেজ করুন অথবা আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ করুন। ধন্যবাদ।